আপনার Router কানেক্ট থাকা যে কোনো ডিভাইসের ইন্টারনেট অ্যাক্সেসটা কমিয়ে দিয়ে আপনি ফুল স্পিডে ইন্টারনেট অ্যাক্সেস করুন। অর্থাৎ আপনার Router যে ডিভাইসগুলো কানেক্টেড থাকে সেই ডিভাইসগুলোর ইন্টারনেট অ্যাক্সেস কমিয়ে দিয়ে আপনি ফুল স্পিডে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবেন। এক্সাম্পল, আপনারা ডাউনলোড স্পিডটার দিকে একটু লক্ষ্য করেন। তো এরকমভাবে আপনি চাইলে আপনার Router যে কোনো ডিভাইসকে আপনি ইন্টারনেট অ্যাক্সেস কমিয়ে দিয়ে আপনি ফুল স্পিডে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবেন। এছাড়াও যারা TP Link Router ব্যবহার করেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে TP Link থিয়েটার অ্যাপ্লিকেশন দিয়ে অনেক ডিভাইস ব্লক হয় না, আপনি চাইলে সেই ডিভাইসগুলোর ইন্টারনেট অ্যাক্সেস কমিয়ে দিতে পারেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে ব্যান্ডউইথ কন্ট্রোল কিভাবে করবেন, অর্থাৎ আপনি অন্যকে কম স্পিড দিয়ে আপনি ফুল স্পিডে কিন্তু আপনার Router থেকে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবেন। তো চলেন এই সেটিংসটা কিভাবে চালু করবেন সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই। তো আপনার Router এর কানেক্ট থাকা ডিভাইসের ইন্টারনেট অ্যাক্সেস কমিয়ে দেওয়ার জন্য চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে সার্চ করবেন আপনার Router ল্যান আইপি অ্যাড্রেস। তো এখান থেকে আমার Router ল্যান আইপি অ্যাড্রেস হলো একশো বিরানব্বই ডট একশো সাতষট্টি ডট জিরো ডট ওয়ান। তো আপনার Router ল্যান আইপি অ্যাড্রেস যেটা সেটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। যখন আপনি এন্টার একটা ক্লিক করবেন, ল্যান আইপি অ্যাড্রেস লিখে সার্চ করবেন, তখন কিন্তু আপনার Router এর যে লগইন পাসওয়ার্ডটা সেটা কিন্তু এখান থেকে চাইবে। জাস্ট আপনি কি করবেন, আপনার Router এর যে লগইন পাসওয়ার্ডটা আছে সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো লগইন পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর জাস্ট আমি এখান থেকে আমার যে Router টা আছে আমি সেই Router লগইন পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে দিচ্ছি। তো লগইন পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আমাদের TP Link Router কিন্তু লগইন পাসওয়ার্ডটা কিন্তু লগইন হয়ে গেছে, অর্থাৎ অ্যাডমিন প্যানেল লগইন হয়েছে। তো এখন আমাদের কানে থাকা যে কোনো ডিভাইসের ইন্টারনেট অ্যাক্সেস কমিয়ে দেওয়ার জন্য এই যেখান থেকে দেখতে পাচ্ছেন যে D এই D H C P C P এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর দ্বিতীয় যে সেটিংসটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনারা কি করবেন, এই দ্বিতীয় সেটিংসটার উপর একটা ক্লিক করবেন। জাস্ট আপনি এটার উপর উপর যখন ক্লিক করবেন আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে, আপনি ডান পাশে চলে আসবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনি দেখতে পাবেন যে আপনার Router কতগুলো ডিভাইস কানেক্টেড আছে সবগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন যে আমার Router কিন্তু অলরেডি এতগুলো ডিভাইস কানেক্টেড আছে। এখন আমি চাচ্ছি যে এখান থেকে যে কোনো একটা ডিভাইসের ইন্টারনেট অ্যাক্সেসটা কমিয়ে দিতে। জাস্ট আপনারা এই যে এখান থেকে দেখেন, আমি আপনাদেরকে একটা মার্ক করে দেখাই। এখান থেকে আমি একটা ডিভাইসের ইন্টারনেট অ্যাক্সেস কমিয়ে দেবো। এই যে নিচে দিকে দেখতে পাচ্ছেন যে রেডমি টেন সি, আমি এটার ইন্টারনেট অ্যাক্সেসটা একদম কমিয়ে দেবো। তার জন্য এখান থেকে আমাদের কি করতে হবে, এই যে এখান থেকে লক্ষ্য করেন, আপনি যে ডিভাইসের ইন্টারনেট অ্যাক্সেসটা কমিয়ে দেবেন সেই ডিভাইসের ম্যাক অ্যাড্রেস, অর্থাৎ সেই মোবাইল ফোনের ম্যাক অ্যাড্রেস এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেস আইপি, এই আইপিটা লাগবে। জাস্ট আপনার কি করবেন, ম্যাক অ্যাড্রেস এবং আইপি এটা আপনার লিখে রাখবেন কিংবা কপি করে রাখবেন যে কোনো জায়গায়। তো রাখার পর এই যে দেখতে পাচ্ছেন যে তিন নাম্বার যে সেটিংসটা আপনি সেটাকে এখান থেকে এনেবল করে দিবেন। পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেস রিভার্স, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো এর পরবর্তীতে আমাদের এখান থেকে আরেকটা কাজ করতে হবে। জাস্ট আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাড নিউ, জাস্ট আপনি কি করবেন, এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে আপনার লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে ম্যাক অ্যাড্রেস, আইপি অ্যাড্রেস, এই যেখান থেকে দ্বিতীয়টা দেখতে পাচ্ছেন যে আইপি অ্যাড্রেস, জাস্ট এখান থেকে আপনাদের এই দুটাকে ম্যাক অ্যাড্রেস এবং আইপি অ্যাড্রেসটা দিতে হবে। তো প্রথমে দেখা যাচ্ছে যে এখান থেকে ম্যাক অ্যাড্রেস, তো আমাদের যে কানে থাকা ডিভাইসে যে ম্যাক অ্যাড্রেসটা দেখালাম প্রথমে, আপনারা সেই মোবাইল ফোনে ম্যাক অ্যাড্রেসটা দিয়ে দিবেন। যে যে কানেক্ট থাকে যে ডিভাইসের যে আপনি ইন্টারনেট অ্যাক্সেস কমিয়ে দিতে চাচ্ছেন সেই ডিভাইসের ম্যাক অ্যাড্রেসটা আপনি এখান থেকে বসিয়ে দেবেন। যেমন এখান থেকে আমাদের মোবাইল ফোনের যে ম্যাক অ্যাড্রেসটা আছে সেটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো আমি যে মোবাইল ফোনে ইন্টারনেট অ্যাক্সেসটা কমিয়ে দিতে চাচ্ছি সেই মোবাইল ফোনে ম্যাক অ্যাড্রেস হচ্ছে four C E zero D B is to চুরানব্বই এ ওয়ান বি ওয়ান। এরকমভাবে আপনি যে ডিভাইসের ইন্টারনেট অ্যাক্সেসটা কমিয়ে দিতে চাচ্ছেন সেই ডিভাইসের ম্যাক অ্যাড্রেসটা আপনি মনে রাখবেন। তো যেমন আমি এখান থেকে দিয়ে দিলাম। তো ম্যাক অ্যাড্রেসটা দিয়ে দেওয়া হয়ে গেলে এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি কিন্তু ম্যাক অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি। তো ম্যাক অ্যাড্রেসটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আইপি অ্যাড্রেস, জাস্ট আপনি কি করবেন এটার পর একটা ক্লিক করে আপনার যে আইপি অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন যে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট একশো দশ, এটা কিন্তু আমি কিন্তু সেই মোবাইল ফোনে আইপি অ্যাড্রেসটা কিন্তু দেখতে পেয়েছিলাম। জাস্ট আমি এখান থেকে আইপি অ্যাড্রেসটা এবং ম্যাক অ্যাড্রেসটা দুটোটা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ডিজেবল, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে এনেবলের উপর একটা ক্লিক করবেন। তো এনেবল করে দেওয়ার পর আপনি এই যেখান থেকে দেখতে পাচ্ছেন যে সেভ একটি অপশন, জাস্ট আপনি কি করবেন এই সেভের উপর একটা ক্লিক করবেন। তো এই সেভের উপর যখন আপনি এটা ক্লিক করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে কিন্তু এখন চাইলে কিন্তু আপনার যে ডিভাইসটার যে ম্যাক অ্যাড্রেসটা অ্যাড করলেন সেই ডিভাইসটা কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনি কিন্তু ইন্টারনেট অ্যাক্সেস কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের কাজ কিন্তু এখন কিন্তু অলরেডি কমপ্লিট। তো এখন আমাদের এই ইন্টারনেটের অর্থাৎ এই ডিভাইসের নেট স্পিডটা কমিয়ে বাড়িয়ে দেখাবো, অর্থাৎ কীভাবে কমাবেন বাড়াবেন সেটা দেখায়। তার জন্য আপনি ব্যান্ডউইথ কন্ট্রোল এটার পর একটা ক্লিক করবেন। তো ব্যান্ডউইথ কন্ট্রোল এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে আমাদের কিছু খুঁটিনাটি সেটিংস চালু করতে হবে, অর্থাৎ আমাদের Router কানে থাকা ডিভাইসের যে অ্যাক্সেস যে ডিভাইসগুলো আছে সেগুলো থেকে আমি ইন্টারনেট অ্যাক্সেস কমিয়ে দিব। তো এখান থেকে কিছু সেটিংস চালু করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে প্রথমে আপনাদেরকে এই সেটিংসগুলোর কাজগুলো দেখাই। তো আপনারা অবশ্যই একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আর অবশ্যই যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে দেন। তো এখান থেকে আপনার সর্বপ্রথম কী করবেন, এক্স ব্যান্ডউইথ কন্ট্রোল এখানে আসার পর এখান থেকে একটা টিক মার্ক করে এনেবল করবেন। তো এনেবল করে দেওয়ার পর এই যে এখান থেকে আপনার দুটি বক্স দেখতে পাচ্ছেন। এখন হয়তো অনেকের প্রশ্ন হতে পারে ভাই এই বক্সগুলো কি, এখান থেকে আপনি যে পরবর্তীতে যে আরও ডিভাইস সেট করবেন তাদেরকে কত কেবি পর্যন্ত কিংবা কত এমবি দিবেন সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো এখান থেকে দুটি বক্স, প্রথমটা হলো আপলোড স্পিড আর দ্বিতীয়টা হলো ডাউনলোড স্পিড। তো এখান থেকে আপনি কতটুকু আপলোড স্পিড দিবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি আপলোড স্পিড আমার মনের মতো একটা বসিয়ে দিলাম। তো এখান থেকে পরবর্তীতে যে ডাউনলোড স্পিড সেটা আমি আমার মনের মতো বসিয়ে দিলাম। তো এখান থেকে আপনি আপলোড স্পিড এবং ডাউনলোড স্পিড আপনার মনের মতো একটা বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেভ একটি অপশন, জাস্ট আপনারা কি করবেন এই সেভের উপর একটা ক্লিক করবেন। তাহলে কিন্তু এখান থেকে আমাদের ব্যান্ডউইথ কন্ট্রোল এখান থেকে কিন্তু প্রথম সেটিংসের কাজ কমপ্লিট। তো এখন আমাদের কি করতে হবে, আমাদের যে ডিভাইসটা আছে সেটাকে অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন যে অ্যাড নিউ, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আইপি রেঞ্জ কিংবা আইপি অ্যাড্রেস আপনাদের এখানে শো হতে পারে। জাস্ট আপনি কী করবেন, সেই মোবাইল ফোনে অর্থাৎ যে ডিভাইসটাকে আপনি ইন্টারনেট অ্যাক্সেস কমিয়ে দিবেন সেই ডিভাইসের যে আইপিটা আছে সেটা আপনি মনে রাখবেন। এখান থেকে আমার কিন্তু সেখানে কিন্তু একটা আইপি দিয়েছিলাম যে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট একশো দশ ডট, জাস্ট আপনি সেই মোবাইল ফোনে আইপিটা দিয়ে দিবেন। তো আপনি আইপিটা দিয়ে দেওয়ার পর এই যে নিচে থেকে আপনাদেরকে আরেকটু ছোট্ট একটা কাজ করতে হবে, তাহলে আপনার এখান থেকে একদম সম্পূর্ণ কাজ কমপ্লিট। এই যেখানে দেখতে পাচ্ছেন যে চারটি বক্স, এখান থেকে আপনার এই বক্সগুলো পূরণ করা লাগবে। তো মূলত এই চারটি বক্স কিসের সেটা আমি আপনাদের সাথে একটু পরিচয় করে দিই। এখান থেকে আপনি চাইলে এই ডিভাইসকে কিন্তু আলাদাভাবে আবার কি করতে পারেন, আপনি ইন্টারনেট অ্যাক্সেস কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। যেমন আপনি এখান থেকে কি করতে পারেন, মিন ব্যান্ডউইথ, এখান থেকে আপনি যে কোনো একটা ব্যান্ডউইথ অর্থাৎ আপলোড স্পিড দিয়ে দিতে পারেন। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে মিন ব্যান্ডউইথ, এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন ম্যাক্স ব্যান্ডউইথ, অর্থাৎ আপনি এখান থেকে দুটোটা সেম সেম দিলেও কোনো সমস্যা হবে না, সেম কিংবা ডিফারেন্ট। জাস্ট আপনি এখান থেকে আপলোড স্পিড দেওয়া শেষ, আমি এখান থেকে ডাউনলোড স্পিডটা সিলেক্ট করে দিচ্ছি। তো এরকমভাবে আপনি একটা একটা সব কিছু সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপলোড স্পিড দিয়েছি এবং ডাউনলোড স্পিড দুটোটাই কিন্তু আমি এখান থেকে দিয়েছি। হয়তো অনেকেরই এখন প্রশ্ন হতে পারে, ভাই আমরা যে কিছুক্ষণ আগে যে আপলোড স্পিড এবং ডাউনলোড স্পিড দিলাম সেটার কি হলো? মূলত সেটা আমি যে আপনাদেরকে প্রথমে যে এই ব্যান্ডউইথ কন্ট্রোলের এখানে ক্লিক করে দেওয়ার পর যে আপনাদেরকে আপলোড স্পিড এবং ডাউনলোড স্পিড দেখালাম, সেটা মূলত হলো যে আপনি এখান থেকে কতগুলো ডিভাইস অ্যাড করবেন সেই সবগুলো ডিভাইসের অ্যাভারেজ কিন্তু আমি সেখানে অ্যাড করেছি। আর এখানে আপনারা যেটা অ্যাড করবেন সেটা হলো মূলত আপনি সে এই একটা ডিভাইসের জন্য অ্যাড করবেন, তাকে আপনি কতটুকু স্পিড দিবেন সেটা আপনি এখান থেকে অ্যাড করবেন। জাস্ট আপনি এখান থেকে সেই আপনি কী করবেন, এমবিপিএসটা দিয়ে অর্থাৎ ব্যান্ডউইথ কন্ট্রোলটা আপনি আপনার মনের মতো কাস্টমাইজেশন করে দিয়ে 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 দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে যখন আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে, আইপি অ্যাড্রেস এখান থেকে আইপি অ্যাড্রেস এবং ব্যান্ডউইথ কন্ট্রোল সব কিছু দেওয়া হয়ে গেলে এই যে নিচের দিকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন সেভ একটি অপশন। জাস্ট আপনি এই সেভের উপর একটা ক্লিক করে দিলেই কিন্তু এখন আপনি এখান থেকে যত এমবিপিএস দিয়েছেন শুধুমাত্র তারা অর্থাৎ এমবিপিএস কিংবা আপনি যত কেবি কিংবা যত এমবি দেন তারা কিন্তু ততটুকু ব্যবহার করতে পারবে, এর চেয়ে বেশি কিন্তু ব্যবহার করতে পারবে না। এখান থেকে সবচাইতে ভালো হয় আপনি একশো কেবি দুইশো কেবি দিলে কিন্তু তার ইন্টারনেট স্পিডটা একদম স্লো চলবে। আপনি অবশ্যই এমবি দিবেন না, কেবি দিবেন, সেক্ষেত্রে কিন্তু সে সহজে কিন্তু আপনার ইন্টারনেট অ্যাক্সেসটা করতে পারবে না। তো যাদের অনেকেরই আছে যে TP Link থিয়েটার অ্যাপ্লিকেশন দিয়ে ব্লক হচ্ছে না, তারা চাইলে যে ডিভাইসটা ব্লক হয় না তাদেরকে ইন্টারনেট অ্যাক্সেসটা এরকমভাবে কমিয়ে দিতে পারেন। তাছাড়া বুঝতে পেরেছেন যে কীভাবে আপনার Router কানেক্ট থাকা ডিভাইসের ইন্টারনেট অ্যাক্সেস চাইলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু কমিয়ে দিতে পারেন। এরপর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে, আপনি চাইলে আপনার মতামত সেখানে জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর হ্যাঁ, আপনি যদি Wifi সিগন্যাল বাড়াতে চান তাহলে স্ক্রিনে থাকা এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেখানে। আসসালামু আলাইকুম।